সহবাসে আগ্রহী নারী চেনা, চোখে চোখে, শরীরে শরীরে, কথার আড়ালে সে কি আপনাকে চাইছে? আপনি কি কখনো এমন নারীর চোখে তাকিয়ে দেখেছেন যেখানে স্পষ্ট না হলেও কিছু একটা ছিল, একটা মোহ, একরকম আহ্বান, যেন চোখ দিয়েই সে ছুঁয়ে দিতে চাইছে আপনাকে? সে যখন গভীর রাতে মেসেজ করে, ঘুমাওনি, কিংবা হঠাৎ বলে, তোমার গলায় কথা শুনলেই শরীর কেমন শিরশির করে, তখন কি মনে হয় না এটা নিছক বন্ধুত্ব নয়? সে যখন বলে, তোমার কাঁধে মাথা রাখতে ইচ্ছে করে, কিংবা তোমার মতো একজন হলে জীবন বদলে যেত, এসব কি কথার খেলা নাকি গভীর চাহিদার হালকা ইঙ্গিত? হঠাৎ করে প্রশংসা, তোমার গায়ের গন্ধ নিশ্চয়ই খুব আকর্ষণীয়, এসব কি কেবল সৌজন্য? যখন সে শরীর ছুঁয়ে যায় হালকা করে, কিংবা আপনার একান্ত সময় চায় একা কোথাও, তখন বুঝতে শেখা দরকার সে কি চায়। আজ জানুন এমন 12টি লক্ষণ যা বলে দেয় সে শুধু কথা নয়, আপনাকে শরীরেও চাইছে, গভীরভাবে, স্পর্শে, সহবাসে। ১. বারবার সহবাস বা যৌনতার প্রসঙ্গ আনা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যখন সে হঠাৎ করেই কথায় কথায় যৌনতার কথা ছুড়ে দেয়, যেন মনে হচ্ছে তার গোপন ইচ্ছা মুখে ফুটে উঠেছে? যখন কোনো নারী বারবার যৌনতা নিয়ে কথা বলে, তা নিছক মজা বা আলাপ নয়, সে তার অন্তর থেকে চায় আপনাকে কাছে টানতে। তার কথার মধ্যে লুকিয়ে থাকে এক জ্বলন্ত আগুন, এক নরম ইশারা যা বলে, আমি চাই তোমার হাত আমার গায়ে, তোমার স্পর্শে আমার মন ভাসুক। সে আপনার চোখে চোখ রেখে বলতে চায়, আমার শরীরও তোমার কথা চায়, আমার হৃদয়ও তোমায় ডাকছে। তার প্রতিটি শব্দে থাকে কামনার মিষ্টি ছোঁয়া, যা মনে করে হৃদয়টা যেন মধুর কাঁপন শুরু করে। সে স্বপ্ন দেখে এক গভীর মিলনের, যেখানে শুধু শব্দ নয়, হৃদয়ের স্পন্দন আর শরীরের ভাষাই তাদের এক করে। যদি আপনি বুঝতে পারেন তার এই কোমল অন্তরঙ্গ বার্তা, তবে নিশ্চিত থাকুন সে আপনাকে শুধু ভালোবাসে না, চায় এক আলাদা নেশা, এক অন্তহীন স্পর্শ। ২. অপ্রাসঙ্গিকভাবে যৌনতা নিয়ে আলোচনা করা। কখনো কি মনে হয়েছে সে হঠাৎ একেবারে অপ্রত্যাশিত সময়ে যৌনতার কথা বলল? তুমি কি তার গোপন আগ্রহ বুঝতে পারো? যখন কেউ ঠিকই বলে কথা হলো, আর হঠাৎ অদ্ভুত এক দৃষ্টি দিয়ে বলে, তুমি জানো অনেক কিছু ভাবছি, আর মুহূর্তের মধ্যেই ঝর্ণা যেন এক যৌন কথাবার্তা। সে অপ্রাসঙ্গিক কথায় হঠাৎ তোমার মনটা ঘুরিয়ে দেয়, মধুর কামনার সুর তোলে। এমন সময় তার কথা যেন শুধু বন্ধুত্বের বাইরে গিয়ে তুমিই যেন তার দুঃখ সুখের সঙ্গী নয়, আরও বেশি কিছু, তার মুখের এক মৃদু হাসি, চোখের নরম ঝলক, সব কিছু মিশে যায় এক রসালো আভাসে। তোমার শরীর যেন নিজেই তার কথা শুনতে চায়, তার ইঙ্গিতগুলো বুঝতে চায়। সে যা বলছে তা কি শুধু কথাবার্তা? না, সে তোমাকে চায়। শরীরের ভাষায় সে বলছে, আমি তোমার খুব কাছে আসতে চাই।
3, প্রাইভেট স্পেসে একা দেখা করার আগ্রহ প্রকাশ। তুমি কি কখনো ভেবেছ সে কেন হঠাৎ বলে, চলো কোথাও শান্ত একটা জায়গায় যাই, বা তোমার বাসায় একা সময় কাটালে কেমন হয়? এইসব কথা কি শুধু সাধারণ আড্ডার অংশ? যখন সে তোমার কাছ থেকে দূরে নয়, বরং খুবই কাছাকাছি আসার ইচ্ছা প্রকাশ করে, তখন তার অন্তরের কথা বুঝতে দেরি হয় না। সেই চায় শুধু চোখের সামনে না, বরং গোপন এক জায়গায়, যেখানে শুধু তোমরা দুজনে আছো, শুধু তোমাদেরই স্পর্শ আছে। তা সেই প্রাইভেট স্পেসের আহ্বান যেন এক আবেগের মধুময় বার্তা, যেখানে শরীরের স্পন্দন গোপনে মিশে যায়। তোমার হাত ধরার আগ্রহ, শরীরের কাছাকাছি আসার ইঙ্গিত, সব মিলিয়ে সে তোমাতে চাই একান্তরূপে। সে চায় সে মুহূর্তগুলো শুধু তোমার সঙ্গে কাটাতে, যেখানে কেউ প্রতিবন্ধকতা নয়, শুধু তোমরা দুজনে একাকী এক রোমান্টিক ঘরানা। কি বুঝতে পারছো? সে তোমার কাছে আসতে চায়, তোমার হাতটা ধরে একান্তরূপে হারাতে চায়।
4, বডি ল্যাঙ্গুয়েজে অতিরিক্ত আত্মবিশ্বাস ও যৌন টিজিং। তুমি কি কখনো ভেবেছ সে কেন বারবার তোমার চোখে চোখ রেখে হঠাৎ হঠাৎ ঠোঁট কামড়ায়? এই ছোট ছোট খেলা কি শুধুই মজার ছলনা, নাকি তার অন্তর থেকে আসা এক কামুক ডাক? যখন সে হঠাৎ করেই তোমার দিকে শরীর হেলে এনে বলে, তুমি কি দেখেছ আমার এই নতুন ড্রেসটা? তখন বুঝতে হবে সে শুধু নিজের সৌন্দর্য দেখাচ্ছে না, বরং তোমার মনোযোগ চায়, তোমার স্পর্শ কামনা করে। তার আত্মবিশ্বাসের খেলাটা আসলে তোমাকে টানে, এক রহস্যময় খেলা যেমন, যেখানে প্রতিটি অঙ্গভঙ্গি কথা বলে। চোখের মাধুর্য আর ঠোঁটের ইশারা একসাথে মিশে এক কামুক জাদু তৈরি করে, যা তোমার হৃদয় ছুঁয়ে যায়। সে জানে তোমার মন যে তার প্রতি কতটা আকৃষ্ট, তাই সে এই শরীরের ভাষায় তোমাকে স্পষ্ট করে বোঝাতে চায়, আমি চাই তুমি আমাকে আরও কাছে থেকেও বুঝো। কে বলো, কি আর অপেক্ষা, বুঝতে শুরু করো কাছ থেকেই। 5, চোখের চাহনিতে গভীরতা ও ইঙ্গিত। তুমি কি কখনো ভেবেছ তার চোখের ভিতরে লুকানো সেই গভীর হাসি, সেই রহস্যময় চাহনি তোমাকে কেন বারবার টানি? যখন সে তোমার চোখে চোখ রেখে মায়াময়ীভাবে তাকায়, তখন কি বুঝতে পারো তার অন্তরের কথা? তার চোখ শুধু তোমাকে দেখছে না, সে তোমার মন, তোমার কামনা বুঝতে চাইছে। হঠাৎ কোনো সময় সে গভীর দৃষ্টিতে তাকায়, যেন তোমাকে একটা অজানা যাত্রায় নিয়ে যেতে চায়, একটা যাত্রা যেখানে শুধু তোমাদের দুজনেরই কথা হবে। তার চাহনি তোমার প্রতি একটা অবর্ণনীয় আকর্ষণ, যেখানে প্রেম আর কামনা মিশে এক হয়ে যায়। সেই চোখের ভাষা বুঝতে পারলে বুঝতে পারবে সে শুধু তোমার বন্ধু নয়, সে তোমার অন্তরের কাছে ঘনিষ্ঠ হতে চায়, তোমার স্পর্শ ও প্রেমে হারাতে চায়। তাহলে তুমি কি শুনতে পাচ্ছ তার মৃদু আহ্বান, তার চাহনির কথা?
6, শারীরিক ছোঁয়ার চেষ্টা করা। তুমি কি কখনো খেয়াল করেছ তার হালকা স্পর্শ যেন তোমার ত্বক জ্বালিয়ে দেয়? যখন সে হঠাৎ করেই তোমার হাতে আলতো হাত রাখে কিংবা কাঁধে ছোঁয়া দিয়ে যায়, তখন কি তার নিঃশব্দ বার্তাটা ধরতে পারো? তার প্রতিটি স্পর্শে লুকিয়ে থাকে একটা নরম কামুক আহ্বান, আসো, আমার কাছে আসো। হাসির মাঝে অজান্তে তার হাত তোমার ওপর পড়লে মনে হয় যেন একটা গভীর ইচ্ছার খেলা শুরু হচ্ছে। সে তোমার শরীরের কাছাকাছি আসতে চায়, আর এই ছোঁয়াগুলো তার মনের অজানা ইঙ্গিত। শুধু আলিঙ্গন নয়, প্রতিটি স্পর্শ তার চাওয়া প্রকাশ করে, একটা নরম বন্ধন গড়ে তোলে। সে তোমার হাত ধরতে চায়, তোমার ত্বকে স্পর্শ রেখে গোপনে বলে, আমি চাই তোমাকে। তুমি কি অনুভব করো তার সেই কোমল কামুক হাতছানাটা? তার মনের বায়ু বয়ে আসছে তোমার দিকে।
7, দেহভঙ্গি ও পোশাক নির্বাচনে ইঙ্গিতপূর্ণতা। তুমি কি খেয়াল করেছ, সে যখন তোমার সামনে আসে তার দেহভঙ্গি যেন এক অদ্ভুত গল্প বলে? তার কাতরে ওঠা চোখ, কোমরে হালকা ঢেউ আর সেই সেক্সি পোশাক, সব মিলিয়ে যেন একটা স্পর্শকাতর আহ্বান। তার প্রতিটি অঙ্গভঙ্গি তোমার চোখের সামনে অজানাতে খেলায় মেতে ওঠে। যখন সে শরীর ঘন, রোমান্টিক বা উস্কানিমূলক পোশাক পরে, তখন কি তার আর কিছু বলার লাগছে? সে জানে তুমি যা চাইছো আর নিজেই তোমাকে সেসব ইঙ্গিত দিচ্ছে। তার এক একটি মৃদু হাসি, মাথা হেলানো কিংবা হাতে গয়না ছুঁয়ে নেওয়া সবাই যেন যৌন আবেদন জাগানোর মতো। সে জানে তার পোশাক এবং দেহভঙ্গি তোমার মন কাড়বে, তোমাকে আরও কাছে টেনে নেবে। তোমার হৃদয় কি বাজছে তার এই ছোট ছোট ইঙ্গিতে? তার প্রেমের খেলা শুরু হয়েছে। তুমি কি প্রস্তুত?
8, রোমান্টিক বা যৌন কন্টেন্ট শেয়ার করা। তুমি কি কখনো লক্ষ্য করেছ সে তোমাকে ঘন ঘন রোমান্টিক বা সেক্সুয়াল মিম, ছবি কিংবা ভিডিও পাঠায়? মনে হয় যেন সে তার মনের গভীরতম কামনা তোমার সামনে খুলে ফেলছে। এই কন্টেন্টগুলো শুধুই মজা করার জন্য নয়, এগুলো তার অন্তর থেকে তোমাকে দেওয়া এক প্রণয়পত্র। কখনো কখনো সে ডাবল মিনিং কথায় ঠাট্টা করে, আবার কখনো শারীরিক আকর্ষণের গল্প শোনায়। এইসব যেন তার গোপন ভাবনা প্রকাশের সূচনা। যখন সে এই ধরনের ছবি বা মেসেজ পাঠায়, তোমার প্রতি তার আগ্রহ এবং আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে ওঠে। তার এই অদ্ভুত কিন্তু রসালো সঙ্গীতা কি শুধুই কৌতুক? না, এটা তার অন্তরের আগুন যা তোমার কাছে ছড়িয়ে পড়তে চায়। তুমি কি বুঝতে পারছো তার মনের এই ঝলকানো মুহূর্তগুলো সে তোমাকে শুধু ভালোবাসে না, তোমার শরীরের প্রতি তার গভীর আকর্ষণ আছে।
10, অন্য পুরুষদের নিয়ে খোলামেলা আলোচনা করা। তুমি কি কখনো ভেবেছ, যখন সে খুলে দেয় নিজের অতীতের প্রেমের গল্প, পুরনো সম্পর্কের কথা, তখন কি সত্যি শুধুই বন্ধুত্বের কথা বলে, নাকি তার মুখে হয়তো লুকিয়ে থাকে এক ধরনের স্বীকারোক্তি, যেখানে সে তোমাকে বলতে চায়, আমি জানি তুমি বুঝতে পারবে আমার গভীর আগ্রহ?
তার কথা যেন তোমার মনকে ছুঁয়ে যায়, আর তুমি খুঁজে বেড়াও সেই বার্তাগুলোতে গোপন অর্থ। অন্য পুরুষের সঙ্গে তার খোলামেলা আলোচনা যেন তোমার সঙ্গে একরকম খেলা, যেখানে সে তোমার প্রতিক্রিয়ার টেস্ট করছে। এই আড্ডার মাঝে লুকিয়ে থাকে কামুক আভাস, এক অদ্ভুত আকর্ষণ যা শুধু তোমার জন্য। ভাবো তো, সে কি শুধু অতীত স্মৃতিতে হারিয়ে যেতে চায়, নাকি তার মন চায় তোমার ছোঁয়া, তোমার কাছাকাছি থাকা?
11। ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অতিরিক্ত কৌতূহল দেখানো। কখনো কি অনুভব করেছ যখন সে জিজ্ঞেস করে, তোমার প্রেমিকা আছে, কিংবা তোমার বেডরুম কেমন? এই প্রশ্নগুলো কি শুধু সাধারণ কৌতূহল? না, এরা হলো তার অন্তরের গভীর আগ্রহের খোঁজ। সে জানতেই চায় তোমার সবচেয়ে ব্যক্তিগত গোপন, যেন তোমার প্রতি তার আকর্ষণ স্পষ্ট হয়। সে তোমার জীবনের যত গভীর অংশে ঢুকতে চায়, তত বেশি স্পর্শকাতর হয়ে ওঠে তোমার প্রতি। তার প্রশ্নগুলো যেন তোমার মনের দরজা খুলে দেয় আর তোমাকে এক নতুন স্তরে নিয়ে যায়, যেখানে রোমান্স আর কামনার মিশেল জ্বলজ্বলে। সে শুধু জানতে চায় না, সে অনুভব করতে চায় তোমার উপস্থিতি, তোমার ভালোবাসার স্পর্শ।
12। অতিরিক্ত প্রশংসা ও সেক্সুয়াল কমপ্লিমেন্ট দেওয়া। তুমি কি শুনেছ তার মিষ্টি গলায়, তোমার ঠোঁটগুলো যেন আমার জন্যই সৃষ্ট, কিংবা তোমার গায়ের গন্ধ আমাকে হারিয়ে ফেলে? এই প্রশংসাগুলো কি শুধু শিষ্টাচার? না, এগুলো তার অন্তরের কামুক ভাষা। প্রতিটি কমপ্লিমেন্টে লুকিয়ে থাকে এক অদৃশ্য কামনা, যা তোমার শরীরের প্রতিটি কোণে জ্বালায় আগুন। সে তোমাকে শুধু দেখতে চায় না, সে তোমাকে চায় স্পর্শ করতে, কাছে পেতে। তোমার প্রতি তার এই প্রশংসা হল এক রসালো আবেদন, যা তোমার মনকে গাঢ় প্রেমে ভাসিয়ে দেয়। তুমি কি বুঝতে পারো তার কথার পেছনে লুকিয়ে থাকা সেই নিষিদ্ধ ইচ্ছা? সে শুধু তোমার নয়, তোমার জন্য অপেক্ষা করছে।
এখন তুমি বুঝতে পারছ, পাশে থাকা সেই নারীর ছোট ছোট আচরণগুলো আসলে তার গভীর কামনার নিদর্শন। চোখের চাহনি, গোপন মেসেজ, হালকা স্পর্শ, এগুলো সবই তার মনের ভাঙা দরজার ডাক। শুধু চোখ বন্ধ করো আর মন দিয়ে অনুভব করো, সে তোমাকে চায়, সে তোমার কাছে আসতে চায়। কখনো গোপনে, কখনো স্পষ্টভাবে সে পাঠাচ্ছে তোমার দিকে সেই আহ্বান, যেটা বুঝতে পারলেই আর কিছু বলতে হয় না। শুধু তোমার হৃদয় খুলে দাও আর অনুভব করো সেই কামুক প্রেমের ঝলক, যা শুধু তোমাদেরই জন্য রচনা হয়েছে। প্রেম শুধু কথা নয়, স্পর্শ, দৃষ্টি আর অনুভূতির এক মায়াবী খেলা। তুমি কি প্রস্তুত সেই খেলায় ডুবে যেতে? সে অপেক্ষায় শুধু তোমার জন্য। আপনি কি এই লক্ষণগুলো নিজের জীবনে কখনো লক্ষ্য করেছেন? অথবা কারো প্রতি আপনার এই অনুভূতি কি আজও অজানা রয়ে গেছে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার গল্প বা প্রশ্ন। আর যদি এই ভিডিওটা আপনার মনের কথা স্পষ্ট করতে সাহায্য করে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।